সত্যি কথা বলতে আমি এতক্ষণ ধরে এরকমই একটা জায়গা খুঁজছিলাম যেটা হয় আমি জানতাম, কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। গঙ্গা যমুনা একসাথে পাশাপাশি দুটো, এটা পুরোটাই যমুনা নদী, ঠিক আছে?
লোক যায়
এত ভিড় দেখেছো, ভিড়। কাকু এই ছেলেটা আপনাদের সাথে ছিল লাইনে পেছনে?
এটা মাসুম একখানা চেহারা দেখে মনে হয় কোনো চিটিং বাজি করতে পারে।
বেগুনি দশ টাকা।
কৃষ্ণ
হে গাইস, নতুন একটা ভিডিওতে তোমাদের আবার নতুন ভাবে স্বাগতম করছি। আগের ব্লগটা দেখতেই পেয়েছিলে মায়াপুর যাওয়ার পথে আমাদের কিরকম বিপদ ঘটেছিল রাস্তায়।
বলোগে তো রাধে রাধে বলোগে।
কথা কিন্তু একটু আগেই চটকে ছিল, অনেক কষ্টে নিজেদেরকে এখন ঠিক করেছি। তো যাই হোক, এখন এসে গেছি লঞ্চ ঘাটে, এখান দিয়ে টিকিট কাটবো, লঞ্চ ধরবো, লঞ্চ ধরে তারপর এখান দিয়ে মায়াপুর যাবো।
আমি তো ওটাই বললাম গাদা গাদা লোক যায়।
কিন্তু এখন লঞ্চে উঠে গেছি ফাইনালি। এবার পার করছি হচ্ছে যমুনা নদী। ওদিকটা দিয়ে যদি যেতাম তাহলে গঙ্গা দেখতে পারতাম, যে গঙ্গা যমুনা একসাথে পাশাপাশি দুটো। এর আগের বারে এসেছিলাম যখন, তখন দেখেছি। জলটা দেখছো, এটা হচ্ছে পুরোটাই, এটা পুরোটাই যমুনা নদী, ঠিক আছে? আর ও দেখ কালার চেঞ্জ হবে, ওইদিকে গেলে বুঝতে পারবি। লঞ্চে ভিড় দেখো ভাই, বহুত ভিড়, লঞ্চে আলাদাই ভিড় হয়ে গেছে, ঠিক আছে?
আর এটা তিন টাকা টিকিটে গেছে।
এইটুখানির মধ্যে তিন টাকা টিকিট এখানে, ভাবতে পারছো?
এটা এরকম ভাবে গিয়ে এরকম ভাবে ঢুকে
ও পয়সা। এখন আমাদের মায়াপুরের বাজেট আমরা উঠিয়ে নিয়েছি, এই বাজেটটা নিয়ে আমরা ঘুরবো মায়াপুরে। মোটামুটি টোটোতে বসে পড়েছি, মাথা পিছু কুড়ি টাকা ভাড়া দিয়ে। আর হচ্ছে হেল্পারি দাদার সাথে বসে পড়েছে সামনে, আমরা তিনজন পেছনে বসেছি। তো চলো এখান দিয়ে এখন যাবো।
ট্যুর গাইড এসছে, ট্যুর গাইড এখানে নিয়ে আসছে।
তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি কিন্তু ইসকনের মন্দির মায়াপুর, মায়াপুর ধাম, তাই তো? ঠিক আছে, ফাইনালি আমরা চলে ফাইনালি আমরা চলে এসেছি ইসকনের মন্দির।
নবদ্বীপ না।
এই হলো গিয়ে ইসকনের মন্দির ভাই। বলো রাধে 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 রাধে।
রাধে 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 রাধে।
চলো এখন ভেতরে ঢুকবো, ভেতরটা পুরোটা তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? আর আমাদের মাথায় এখন পরিয়ে দিয়েছে তিলক, দেখতেই পাচ্ছ, রাধে রাধে, তাই তো? রাধে রাধে বল, রাধে রাধে। ও ব্লগ করতে শুরু করে দিয়েছে। তো বড় লাইনটা দেখছো, এই পেছনে অনেকটা লাইন পড়েছে, ঠিক আছে? এই পুরো লাইনটা আছে ভাই ভোগের জন্য, বুঝলে তো? মানে ভোগটা নেবে এই লাইন দিয়ে দাঁড়িয়ে এই ভোগটা নিতে হবে, ঠিক আছে? পুরো এই যে এখান দিয়ে ভোগের লাইন টিকিট, এখান দিয়ে ফার্স্টে টিকিট কাটতে হবে, টিকিট কেটে তারপরে তোমাকে ভোগ নিতে হবে। এই লাইনটা লাইন দিয়ে তারপরে টিকিট কেটে তারপরে ভোগ নিতে হবে।
গাইস ফাইনালি টিকিট পেয়ে গেছি, ঠিক আছে। এই দিদিটা ভাই অবস্থা খারাপ হয়ে গেছিল দিদিটা, ঠিক আছে, মানে ভেতরে এতটাই লাইন না কি বলবো, টিকিট নেবে কি মাথা মাথা নষ্ট হয়ে যাবে। তো আমরা তিনটে টিকিট, দিদির দুটো, ছটা টিকিট আমি কাটলাম, পঞ্চাশ টাকা করে টিকিট, এটা বুঝতে পারলাম। আর টিকিট কাটা কিন্তু ভাই মানে ভ্যাপচা করছে টিকিটে, এটা লাইন সব জায়গার লাইনেই এরকমই হয়। তখন আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি খাবার খাওয়ার উদ্দেশ্যে।
আর এখানে সন্দীপ দুবার ভুল করেছে, কারণ মোবাইলটা দিয়ে চলে এসেছিল, আবার মোবাইলটার জন্য আবার নিয়ে চলে এসেছে।
তো এখন ভাই দাদাদের লাইনে দাঁড় করিয়েছি, ওই যে দাদারা লাইনে দাঁড়িয়ে আছে, ওরা বললো ওদের কিছু কেনাকাটির নেই বা দেখারও নেই, কিন্তু আমাদের তো ভাই কেনাকাটিরও আছে দেখারও আছে। তো এর জন্য আমরা এই দোকানগুলোই এসেছি, যেখান থেকে কিছু কিছু জিনিস আমরা গিফট হিসাবে নিয়ে যাবো বাড়ির লোকেদের জন্য। ঠিক আছে, অনেক কিছু আছে গিফটের মতন, অনেক কিছু, শুধু এই একটা দোকান না, অনেক দোকান আছে, অনেক কিছু আছে। এটা হচ্ছে ড্রেস কেনার জায়গা, ঠিক আছে। আর এটা হচ্ছে এখানে খাবারের দোকান, এটা আছে। আর এটা কি আছে?
হচ্ছে পনিরের মতো কাইন্ড অফ, বুঝলি?
আচ্ছা আচ্ছা, এটা দোকান আছে, ফরেনার দোকান, তাই তো? হুম, আবার চলে এসছে
চল্লিশ।
গোপালের।
এটা গোপালের তো,
গোপালের আরো সুন্দর সুন্দর আছে, এরকম নিবি?
মায়ের মায়ের এরকম একটা আছে না গোপালের? আমাদের সাইজটা একটু একটু বড়।
হ্যাঁ, মাকে জিজ্ঞেস করে নিলে ভালো হবে।
থাক এখন
নর্মাল এসে দাঁড়িয়ে পড়লো।
দাদা আপনি কোথা দিয়ে লাইন দিচ্ছেন,
আমি বৃন্দাবন।
কোথায় যাবেন?
কোথায় যাবো? মায়াপুর।
কাকু এই ছেলেটা আপনাদের সাথে ছিল লাইনে পেছনে? ও হাসছিস কেন তুই?
দেখা দেখে মনে হয়
সকালে ভুলে যাচ্ছিলিস?
এটা মাসুম একখানা চেহারা দেখে মনে হয় কোনো চিটিংবাজি করতে পারে।
আমাদের সাথে সকালবেলা যা হয়েছে তোমরা তো আগের ব্লগটা দেখতেই পেলে, কাউকে দেখে মন কেউ বুঝতেই পারবে না যে সকালবেলা আমাদের সাথে এত বড় ক্ষতি হয়ে গেছে। ভাই দাদাটা এখানে ফরেনারটা কি করছে বুঝতে পারছি না দাদা, ফরেনার দাদা I think কোনো মন্ত্র ফন্ত্র জব করছে।
এই যে
এ আমি জানি কিসের মন্ত্র জানি, স্পিন কটা এক নম।
কোনো যে কোনো মন্দিরে এই ব্যাপারটা চলে এসেছে, এই যে সাপের মতো পেঁচিয়ে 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 যাওয়া, তাই তো? হ্যাঁ তাই তো। আমরা যখন বড় মার কাছে গেলাম তখনও নেক্সট টাইম যখন গেলাম তখনও এই ব্যাপারটা দেখলাম, ব্যাপারটা কিন্তু খুব ভালো। ওই সামনে ওটাকে দেখা, গিরিপিকের মতো করছে।
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ গৌরিতাই হরি হরি বল।
এই গিরিপিক, গিরিপিক তো, ওই গিরিপিক,
হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ গৌরিতাই হরি হরি বল।
শোন
হরে কৃষ্ণ।
রাধে রাধে।
দেখ, এতক্ষণ কোনো এতক্ষণ কোনো ফ্যান লাইট পাখা চলছিল না, আমি এসেছি তো সেলিব্রিটি, তাই পাখা লাইট ফ্যান জ্বালিয়ে দিয়েছি।
ওরে সাবাস।
হ্যাঁ ভিডিও
তারপরে তো ফাইনালি আমরা মুখ এখন খেতে বসে পড়েছি, ঠিক আছে, মায়াপুর মন্দিরে। এরকম ভাবেই কিন্তু এখানে খেতে দেয়। এই যে এখন আপাতত গ্লাস দিয়েছে। রাধে রাধে।
কাজ করে।
ও গরমা গরম ভাত নিজেই চলে চলে এসছে। এই যে এই দাদাগুলোই ক্যাটারিং করবে। মহাভোগ আসছে আমাদের দিকে। কি আসছে শিউলি? হেভি টেস্ট ভাই, হেভি হেভি হেভি, অসাধারণ ভোগ, যাকে বলো অসাধারণ।
কেমন লাগছে?
এটা একমাত্র আমার দাদাই বুঝেছে।
নুন চাই, নুন চাই, নুন। হ্যাঁ, প্রচুর নুন খায়।
হচ্ছে তিনশো টাকা। আর গীতাটা ফ্রি, ক্যালেন্ডার ফ্রি, ব্যাগ ফ্রি।
মানে তিনটে বইয়ের দাম তিনশো টাকা,
না না, তিনটা বই না, এখানে পাঁচটা বই আছে।
পাঁচটাই নিতে হবে।
পাঁচটা নিতে হবে। পাঁচটা বই নিলে গীতাটা ফ্রি, একটা ক্যালেন্ডার ফ্রি, ব্যাগ ফ্রি। এবং এটা এই টাকাটা তোমার বিফলে যাবে না, এই টাকাটা বড় মন্দির একটা সিমেন্টের বস্তা তোমার নামে দান হবে। তোমার টাকাটা অন্তিম কালে সঞ্চয় দিয়ে দিই।
হ্যাঁ সরি।
কত?
এক একটা বই বলছে তিনশো টাকা করে, পাঁচখানা বই নিতে হবে, তাহলে ওই গীতা বইটা ফ্রি দেবে। তো বাটারস্কচের আইসক্রিম খাবে বলে ওরা খোঁজাখুঁজি করছিল, পেয়ে গেছে বাটারস্কচের আইসক্রিম। তো যাই হোক, এখন আমরা আইসক্রিম খাবো আর মজা নেবো। তো ভাই খাওয়া দাওয়া আইসক্রিম সব কিছু কমপ্লিট করে এখন আমি যাচ্ছি ফোনটা জমা দিতে মন্দিরের ভিতরে, ঠিক আছে? মন্দিরে বলছি সরি, মন্দিরের বাইরে যেখানটা দেখালাম ওখানে ফোন জমা দেওয়ার জায়গা আছে, ওখানে এবার আমি আমার ফোনটা জমা দিতে যাচ্ছি, কারণ ওদেরটা ওরা অনেকক্ষণ আগেই জমা দিয়ে দিয়েছে। তখন আমি আমার ফোনটা জমা দেবো, জমা দিয়ে এবার মন্দিরের ভেতরটা প্রবেশ করবো, কেন কিনা মন্দিরের ভেতরে ফোন নিয়ে অ্যালাউ নেই বলছে। তো চলো ফোনটা এখন এখানে জমা দেবো। পুরো মন্দির কভার করে এখন মোটামুটি বেরিয়ে পড়েছি, ঠিক আছে? বেশ ভালোই সন্ধে সন্ধে হয়ে এসছে, আর এদিকে আমাদের ঠান্ডাটাও মোটামুটি লাগতে শুরু করে দিয়েছে। এবার জ্যাকেট সোয়েটার যা যা আছে সব পরে নিতে হবে। এখানে একটু সন্ধ্যা আরতি হচ্ছে, হালকা করে সন্ধে যেহেতু হয়েই এসছে, তো এখানে একটু সন্ধ্যা আরতি হচ্ছে। ও এখানে লেখা আছে যে সব সময়তেই হয়, নন স্টপ, তাই তো? সত্যি কথা বলতে আমি এতক্ষণ ধরে এরকমই একটা জায়গা খুঁজছিলাম যেটা হয়, আমি জানতাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.
আমরা বোনরা মিলে একদিনকে গিয়েও ছিলাম। উলুধ্বনি বললো আবার, চলো না নাচি চল।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Krishna, Hare Hare, Ram Ram. Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Hare Krishna, Hare Krishna,
Krishna
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Krishna Krishna, Hare Hare,
Hare Krishna Hare Ram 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 Hare Hare Krishna Krishna Hare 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 Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare
Krishna Krishna, Hare Hare,
Hare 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 Krishna Hare Krishna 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 Hare Hare Krishna Krishna Hare Hare.
Jaya Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai, Gaura Nitai.
সবাই নাচবে সবাই।
Jaya Jaya Prabhupada, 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 Jaya Prabhupada, Prabhupada.
মোটামুটি অনেক কিছুই মোটামুটি কেনাকাটি করলাম বাড়ির জন্য, যেগুলো নিয়ে যাবো মন্দির থেকে। তারপরে তো বেরিয়ে গেছিলাম, বেরিয়ে তো চলো এখন কি কি কিনেছি সেগুলো দেখাবো। এই দেখো দাদা কিনেছে, এই যে কুঞ্জনি দোদাদা এইসব কিনেছে। ভুট্টা
ভুট্টা না পকোড়া।
হোক হোক তাহলে একটু
এইগুলো কি? এগুলো লঙ্কা চপ।
লঙ্কা,
কিছু একটা নাও, আমি এই খাবার ফুড আমি শুধু খেতে পারি, বুঝতে পারি না। নাও খেতে পারি। নে নে নে।
এটা কি
কত এগুলো?
বেগুনি একটা।
বেগুনি দশ টাকা। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ না হচ্ছে একই কথা,
নাও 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 চপ নাও।
আর কিছু লাগবে না।
ঠিক আছে, এটা শুরু করো।
আরে শুরু করবো, তার জন্য ধরতে হবে।
ও দাও। মোটামুটি অনেক কিছু কিনেছি, ঠাকুরের ছবি, মূর্তি, তারপরে এই যে খঞ্জনি দণ্ডনি, তো তারা একতারা কি কি বলে সবকিছু কেনা হয়ে গেছে।
দেখাবি?
এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আস্তে আস্তে বাড়ির দিকে যাওয়া।
এ মধু,
আর সত্যি কথা বলতে সত্যি কথা বলতে আজকে মায়াপুরে ঘুরে বিন্দাস লাগলো, হেভি লাগলো। কৃষ্ণ হরে হরে
এইভাবে ঠিক ট্রেনে ভিখারিগুলো আসে।
আগে আমার দাদা বলছিল আমি এখান থেকে কিচ্ছু কিনবো না, সব শিয়ালদার থেকে কিনবো। এখন নিজে কিনে নিজেই বিলা মারছে, মানে কিরকম লাইফের লেভেল।
এতটা দিচ্ছি।
আমরা তিনজনে এখানে তেলে ভাজা
বেগুনি।
তেলে ভাজা বেগুনি মটন থেকে যাচ্ছি বাড়ির দিকে। তো এখন সাতটা একত্রিশ, এখন বাজে সাতটা একত্রিশ, ঠিক আছে। তো আমাদের আজকে মায়াপুরের ব্লগ এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe obviously. আর শেয়ার তো বারবার করে করবে, কেন কিনা আগের ব্লগটা বেশি করে শেয়ার করবে, ঠিক আছে। আগের ব্লগটা যা করলো ওরা, তাই তো। তো যাই হোক, টাটা, দেখা হচ্ছে পরের একটা ভালো ভিডিওয়।